আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো শিশুদের কমন একটি ব্রেন টিউমার নিয়ে, সেটা হলো মেডুলোব্লাস্টোমা। শিশুদের মেডুলোব্লাস্টোমা রোগ হলে কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসতে পারে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সাধারণত শিশুদের জন্ম থেকে আঠারো বছর বয়সী শিশুদের মধ্যে এই ব্রেন টিউমারটা প্রবণতা বেশি দেখা যায়, এই ব্রেন টিউমারটা বেশি হয়ে থাকে। এটা ব্রেনের পিছনের ভাগ পিছনের ভাগের পোস্টেরিয়র পার্টে হয় জন্য আমরা পোস্টেরিয়র ফোসা টিউমার বলি। এইসব টিউমারের যেসব লক্ষণ নিয়ে আসে, প্রথমত টিউমারের নিজের কারণে লক্ষণ, অথবা টিউমার নিজে কিছু লক্ষণ তৈরি করে, অথবা আর টিউমার ব্রেনের চারপাশের চাপ তৈরি করার পরে কিছু লক্ষণ তৈরি করে, এবং টিউমার ব্রেনের মধ্যে পানি চলাচলের পথ বন্ধ করে লক্ষণ তৈরি করে। সুতরাং টিউমার যখন ব্রেনের পোস্টেরিয়র পার্টে যখন টিউমার হয় বা পোস্টেরিয়র ফোসা টিউমার হয় মেডুলোব্লাস্টোমা, তখন দেখা যাচ্ছে শিশুরা আমাদের কাছে প্রথমেই যে সমস্যা নিয়ে আসে মাথা ব্যথা। দেখা যাচ্ছে বাচ্চার মাথা ব্যথা শুরু হয়েছে, এই কমপ্লেন করে। বাচ্চার বাবা মা মাথা ব্যথাকে হালকাভাবে নেয়, বিভিন্ন ওষুধ খাওয়ায়, ওষুধ খাওয়ানোর মাধ্যমে তার চিকিৎসা করানোর চেষ্টা করে। বাচ্চার মাথা ব্যথার ওষুধ খাওয়ালে দেখা যাচ্ছে মাথা ব্যথাটা ভালো হচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে যেতে যেতে মাথা ব্যথাটা দেখা যাচ্ছে বেশি বাড়তে থাকে এবং অনেক সময় ওষুধে আর কাজ করে না। এবং মাথা ব্যথা থেকে দেখা যাচ্ছে বাচ্চার বমি শুরু হয়ে যায় একটা সময় গিয়ে দেখা যাচ্ছে বমি শুরু হয়ে গেল, মাথা ব্যথা, বমি, এবং এক সময় একটা যদি বাচ্চার বয়স দুই বছরের বেশি হয়, বাচ্চা দেখা যাচ্ছে একটা টাইমে চোখে ঝাপসা দেখা শুরু করছে। সুতরাং মাথা ব্যথা দিয়ে শুরু হলেও মাথা ব্যথার সাথে বমি, চোখে ঝাপসা দেখা, এবং এক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা হেঁটে খেলে বেড়াতো, হাসি খুশি ছিল, অনেক দৌড়াদৌড়ি করতো, সেই বাচ্চার চলার শক্তি হারিয়ে গেছে এবং বাচ্চা বিছানাগত হয়ে গেছে। এইসব বিভিন্ন সমস্যা বা রোগের সিনারিও নিয়ে সাধারণত আমাদের কাছে বাচ্চার বাবা মা এসে থাকে। সুতরাং বাচ্চার যদি মাথা ব্যথা হয় এবং পিছনের দিকে যদি বেশি হয় এবং মাথা ব্যথার সাথে যদি বমি, চোখে ঝাপসা দেখা, অথবা কারো কারো ক্ষেত্রে খিঁচুনি হতে পারে এবং দেখা যাচ্ছে হাত পায়ের শক্তি যদি চলে যেতে থাকে, আপনি দেরি না করে দ্রুত আপনার শিশুকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। কারণ এইসব লক্ষণগুলো ব্রেন টিউমারের লক্ষণ বলে অধিকাংশ ক্ষেত্রে প্রমাণিত। সুতরাং আপনার বাচ্চা যদি মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা এইসব লক্ষণ থাকে, আপনার বাচ্চার প্রথমত সিটি স্ক্যান করার মাধ্যমে আমরা নির্ধারণ করে থাকি যে আসলে কি হয়েছে মাথার ভিতরে বা ব্রেনের ভিতরে। যদি ব্রেন টিউমার হয়, সাধারণত ব্রেন টিউমারের একমাত্র চিকিৎসা অপারেশন। আমরা অনেক সময় বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরি যে আচ্ছা এটা ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যায় কিনা, এটা বিভিন্ন অন্য কোনো উপায়ে চিকিৎসা করা যায় কিনা। এইভাবে চিকিৎসা করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা কালক্ষেপণ করে ফেলি, অনেক দেরি হয়ে যায়। সুতরাং এই মেডুলোব্লাস্টোমা রোগের একমাত্র চিকিৎসা পদ্ধতি অপারেশন। সুতরাং যখনই মেডুলোব্লাস্টোমা রোগ ধরা পড়বে বা এই ধরনের রোগ ধরা পড়বে, কোনো কালক্ষেপণ না করে আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হবেন। কারণ এই রোগ যত দ্রুত অপারেশন করা যাবে, বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা ততই বেড়ে যাবে। কারণ মেডুলোব্লাস্টোমা এক ধরনের খারাপ ধরনের টিউমার। এই টিউমার যত আর্লি অপারেশন করা যাবে এবং যত দ্রুত সম্পূর্ণ টিউমার বের করা যাবে ততই বাচ্চার জন্য মঙ্গল। কারণ এই টিউমার অপারেশনের পর আবার ফিরে আসার সম্ভাবনা সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে রেডিওথেরাপি, কেমোথেরাপি দিতে হয়। আবার এই মেডুলোব্লাস্টোমার মাধ্যমে কিছু মেডুলোব্লাস্টোমা টিউমারের মধ্যে কিছু ভালো টিউমার আছে যেগুলো দেখা যাচ্ছে অপারেশন করলেও বাচ্চা অনেকদিন বেঁচে থাকে। সুতরাং বাচ্চার মেডুলোব্লাস্টোমার এইসব লক্ষণগুলো দেখা দিলে আপনি আপনার শিশুকে নিয়ে একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে আসুন। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এই বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে মেডুলোব্লাস্টোমা রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসা সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।